কি বাজাচ্ছে দেখি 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 দেখি, এটা কি গো, এটা কি গো, কি গো? একটা মিষ্টি দিয়ে দাও, একটা মিষ্টি দিয়ে দাও। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমার iti sarkar blog চ্যানেলে সবাইকে welcome. এখন বাজে হচ্ছে সাড়ে দশটা, তো সাড়ে দশটা থেকে আমার ব্লগটা স্টার্ট করে দিলাম। আর ওয়েদারের কথা বলো না, মেঘ মেঘ গুমসানি গরম, একটা বিভৎস গুমসানি গরম। তুমি কি বাজাচ্ছ সোনা, কি বাজাচ্ছ? আমার বাবা দুধ খাওয়া হয়ে গেছে, আর আমার বড় বাবা স্কুলে গেছে, চলে আসবে এবার এগারোটার সময়। আর এদিকে আমি এখন ভাত চাপিয়ে দিয়েছি, বড় বাবা এসে ভাত খাবে। তোমার দাদাভাই মুড়ি খেয়ে চলে গেছে, আমি খাবো এখন ছাতু, একটু পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে ছাতু গুলে খাবো। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো, আর সারাদিন কি কি করছি সব তোমাদেরকে শেয়ার করবো, যেটুকু পারি সেটুকু শেয়ার করবো। এই যে মনির ইয়ে, তো এদিকে চাল ধোয়ার জন্যে অলরেডি বসিয়ে দিয়েছি, আর এদিকে মাছটা বার করেছি ফ্রিজ থেকে, জল ছাড়তে দিয়েছি। এই যে ইলিশ মাছ আছে ফ্রিজে, তো এটাই রান্না করব, আর ভাত করব, আর কিচ্ছু করবো না। যদি পারি একটু ডাল, যদি আমার শাশুড়িমা না করে, ডাল যদি আমার শাশুড়িমা না করে তাহলে আমাকে ডাল করতে হবে। আসো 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 আসো, কারণ হচ্ছে গা ছোট বাবু তো ডাল ছাড়া দিয়ে ভাত খেতে পারবে না। কি হয়েছে বাবা, পড়ে গেছো? ইস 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 রে, পড়ে গেছে রে আমার বাবাটা, পড়ে গেছে রে, ইস রে, পায়ে লেগে গেছে রে, ইস রে, ইস রে, ইস রে। তো বন্ধুরা, ছেলে আসার টাইম হয়ে গেছে, দই ছিল কাল দেখেছে, বলেছে মা আমি দই লস্যি খাবো, তো ওর জন্য একটু দই লস্যি বানালাম। মারে না মারে না বৌদি হয়, দই লস্যি বানালাম। আর মৌসুমি এসছে, মানে আমাদের পাশে বাড়ি যে, সে মৌসুমি এসছে, তো পুজো দিতে গেছিলো আজকে বজরংবলীর, আজকে মঙ্গলবার, তো আমাকে প্রসাদ দিয়ে গেল। আর এই যে একটু চা করে দিলাম, চা খাবে এখন। দেখো একবার মৌসুমিকে শাড়ি পরে কত সুন্দর লাগছে, দেখি বৌদিকে একবার দেখায়, বৌদিকে একবার দেখায়। তো চলো বন্ধুরা, চাটা দিয়ে দিই। তো দই লস্যি আর চা দেখো কমপ্লিট হয়ে গেছে। তো দই লস্যিটা আমি এখন ফ্রিজে রেখে দেবো ডিপে, আস্তে আস্তে এখনও কুড়ি মিনিট বাকি আছে, তো আরও একটু ঠান্ডা হয়ে যাবে। আর চাটা করে দিলাম ওকে, যেহেতু আজকে বজরংবলী পুজো করে আসলো, প্রসাদ দিয়ে গেল, তাহলে চাটা খেয়ে যাই যাও। আর খুব ভালো বউটা, বুঝতে পারলো বন্ধুরা, আমার ছেলেকে খুবই ভালোবাসে, এতটাই ভালো, খুবই ভালো একটা মেয়ে বউ। বাবা তো। তো বন্ধুরা দেখো আমার বাবা চান হয়ে গেছে, চান হয়ে গেছে, আমার রান্নাও কমপ্লিট। তো বাবুকে এখন খাওয়াবো, খাইয়ে ঘুম পাড়াবো, ঘুম পাড়িয়ে ঘর বাড়ি মুছে আমি চান করবো। তো চলো বন্ধুরা, কি রান্না করেছি একটু দেখিনি। আর আমার বাবাটাও খাবে এখন, খাইয়ে খাইয়ে মোবাইল দেখে দেখে খাবে, তোমাদের সঙ্গে কথা বলতে পারবো না, তাই একটু বলে নিলাম। এখন গাড়ি দেখবে মোবাইলে, ট্রেন দেখবে, পাখি দেখবে, দেখে দেখে খেয়ে নিবে, তাই না বাবা? তাই না বলো?
ট্রেন দেখবা? আর কি দেখবা? ট্রেন দেখবে। তো চলো বন্ধুরা, ট্রেন দেখে দেখে এখন খাবে, ওর জন্য ভাতটা বেড়ে নিই আর ফটাস করে খাই দিই। আচ্ছা বেশ দেখবা। তো চলো বন্ধুরা, একবার কি রান্না হয়েছে একবার দেখিয়ে নিই তোমাদেরকে। আর এদিকে কি বলবো, এতটাই গরম পড়েছে না যে সব দিকেই পড়েছে, আমাদের এদিকে না, অতিরিক্ত গরম বন্ধুরা। আমি এত রোগা মানুষ, তাই তো আমার এত গরম লাগছে, যারা মোটা সোটা একটু তাদের কত কষ্ট হয়। তো এদিকে ইলিশ মাছের ঝোল, আর এদিকে ভাত, ভাত আমার নিজের করে নিয়েছি, রাতের দুবেলারই করে নিয়েছি, তোমার দাদা ভাই খেয়ে নেবে। আর এদিকে দেখো হচ্ছে শাক, ডাঁটা চচ্চড়ি, আর লাউ দিয়ে মুগের ডাল, আর হচ্ছে একটা এটা কি যেন লাউ ভাজা নাকি। আর এই টক দইটা ফ্রিজে ছিল, বার করে রাখলাম নর্মাল হওয়ার জন্যে। এটা তোমার দাদা ভাই খাওয়ার সময় তখন খাবে টক দই। তো তোমার দাদা যা ভাইয়ের জন্য মাঝে সাঝে এই টক দইটা নেওয়া হয়। তো বন্ধুরা কমপ্লিট, এখন বাজে পৌনে তিনটে, খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে ছোটোবাবু ঘুমাচ্ছে, একটু ঘুমাবো, তারপরে কোনো কথা। তো চলো বন্ধুরা ফটাফট খেয়ে নিই, রান্না তো তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, এখন খাবো আর একটু শুবো। প্রচণ্ড টায়ার্ড লাগছে, আর যা গরম, চান করে উঠে মনে হচ্ছে আরও আরও গরম লাগছে। তো চলো বন্ধুরা খেয়ে নিই ফটফট করে। আইসক্রিমে সাঁতার কাটতে দেখেছো তো? একবার দেখে নাও, আইসক্রিমটাকে পুরো অর্ধেক খেলো আর অর্ধেক পুরোটা গলিয়ে নিয়ে দেখো ওর মধ্যে এবার কীভাবে সাঁতার করতে হয়, তোমরাও একটু শিখে নাও আর একটু দেখে নাও যে কীভাবে সাঁতার কাটতে হয়। তো আইসক্রিমটা খেলো কম, আইসক্রিমটার একটা সুইমিং পুল বানালো, বানিয়ে এখন দেখো কী সুন্দর সাঁতার কাটছে। যে আইসক্রিম আইসক্রিম হোক আম হোক যেটাই হোক ও ওরকমই করে। তারপরে দেখো গরম গরম সিঙ্গাড়া, কে খাও খেতে চাও যদি তো চলে আসো আমাদের মুর্শিদাবাদে, গরম গরম সিঙ্গাড়া, দারুণ টেস্ট।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে হচ্ছে কটা? সাড়ে সাতটা। তো কি কি দিচ্ছে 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 দিচ্ছে।
তো এখন খাবো হচ্ছে গরম গরম সিঙ্গাড়া। আমার বড়বাবু নিয়ে আসলো, মানে আমার বড় ছেলে এখান থেকে ভাজে, তো সিঙ্গাড়াটা খুব সুন্দর টেস্টি। তো সিঙ্গাড়া খেতে ইচ্ছা হলো, তো সিঙ্গাড়া নিয়ে আসলো। আর এটা হচ্ছে সিঙ্গাড়ার চাটনি, দারুণ লাগে খেতে সিঙ্গাড়া চাটনিটা।
চাটনি
তখন সিঙ্গাড়া খাবো, আর আমার ছোট বাবু খাবে। কই তুমি সিঙ্গাড়া খাবা? সিঙ্গাড়া খাবা? খাও খাও দেখি একটু খাও, সিঙ্গাড়া খাও দেখি, খাও একটু খাও দেখি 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 একটু খাও
চাটনি দেবো চাটনি
না
সিঙ্গাড়া খাও দেখি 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 খাও, খাও খাও খাও। এই দেখো সিঙ্গাড়া খাচ্ছে। তুমি সিঙ্গাড়া খাচ্ছ বাবা?
না বোঝায়।
যে বাটি নিয়ে আবার বড় বাটিটা নিয়ে এটা মানে বাটি নিয়ে এসে।
তো চলো বন্ধুরা গরম গরম সিঙ্গাড়া খাই চাটনি দিয়ে।
তাহলে এগুলো খেয়ে নেবো, আমার এগুলো খেয়ে নেবো।
হুম খাও।
তাহলে আমাকে মোবাইলটা দাও।
তো বন্ধুরা এখন বাজে রাত্রির বারোটা।
পাক্কা বারোটা দশ, শরীরে আর একটু এনার্জি বেঁচে নাই। বিছনা ঝাড়লাম, পরিষ্কার করে বিছনা গুছিয়ে একদম পরিপাটি করে ঝেড়ে নিলাম। মনে হচ্ছে এবার মানে আমার শরীরটা বিছনায় ফেলে দিলে বোধহয় আমি আর তাকাতে পারবো না, এরকম মনে হয় এক এক সময়। সারা সেই বন্ধুরা তোমাদের সঙ্গে এসেছিলাম সে যখন সন্ধ্যার সময়, তখন সে বিকাল থেকে বাবুকে, ছোটো বাবুকে নিয়ে একভাবে নিয়ে আছি তো আর শরীর চলে না। এই যে দশটার দিকে ঘুমিয়ে গেছে, তারপরে বড়বাবুকে পড়তে বসালাম। বড়বাবুকে অনেক স্কুলের হোমওয়ার্ক ছিল, পড়াতে করাতেই মানে অনেকটা দেরি হয়ে গেল, তোমাদের সামনে আর আসতে পারিনি। তো কেবলই ভাত খেয়ে আসলাম। দিনেকার ভাত করেছিলাম, আজ দিনেকার ভাত ছিলই, জল দিয়েছিলাম, তো আমরা তিনজনাই খেলাম জলছাকা ভাত। এত আমি জলছাকা ভাত খেতে পারি না, কিন্তু এত গরমের জন্যে আমি জলছাকা ভাতই খেয়েছি। খেতে পারি না, না ঠিক খেতে পারি, কিন্তু ছোটো বাবুর জন্যে খাই না, বা আমারও ঠান্ডা লেগে যায়, তো জানি না কেন এটা হয়, এত গরমেও ঠান্ডা লেগে যায়। তো জলছাকা ভাত আর আর হচ্ছে দিনেকার ইলিশ মাছের তরকারি ছিল, আর পেঁয়াজ লঙ্কা ঠঙ্কা দিয়ে এসব দিয়ে খেলাম। আর তোমার দাদাভাই খাচ্ছে, আর বড়োবাবু ছোটোবাবু ওই ঘরে আছে, ছোটোবাবু ঘুমিয়ে গেছে, বড়োবাবু বই গুছাচ্ছে, এখন এসে ঘুমিয়ে পড়বে। ওরও দেরি হয়ে গেল আজকে, ওকে আমি এত রাত পর্যন্ত জাগাই না, ঘুম পাড়িয়ে দিই। খুব হাইস্টলি এগারোটা থেকে এগারোটা পর্যন্ত জেগে থাকে, তারপর ঘুমিয়ে যায়। আর যেদিন স্কুল থাকে না সেদিন আমি কিছু বলি না, সেদিন জেগে থাকতেই দিই। ও যেহেতু ঘুমাক, যখন খুশি ঘুমাক, একটু মোবাইল দেখে, একটু টিভি দেখে, আমি কিছু বলি না। কিন্তু যেহেতু সকালে স্কুল না, ওই জন্য ওকে আমি তাড়াতাড়ি ঘুম পাড়াবার চেষ্টা করি, নাহলে এদিকে রাত করে শুলে না সকালে উঠতে চায় না। আর আমারও খাওয়া হয়ে গেছে, এখন ঘুমিয়ে পড়বো। ছোটোবাবুরও খাওয়া হয়ে গেছে। মানে ভিডিওটা যেহেতু এন্ড হয়নি তাই তোমাদের সামনে আবার আসলাম। আর এখন মনে হচ্ছে না যে নিজের একটু মানে সারাটা দিন নিজের জন্য একটু টাইমই পাই না। এখন মনে হচ্ছে না যে মুখটা ধুই বা একটু নাইট ক্রিম লাগাই, মানে ভুলেই গেছি। বা ছোটোবাবু হওয়ার পর যে নাইট ক্রিম লাগাতাম সেটা ভুলেই গেছি এখন লাগাতে। আর মনে হয় যে এই যে এই টাইমটা মনে হয় যে না, যে মনে হয় যে একটু টাইম পেয়েছি নিজের জন্য একটু কিছু করি, কিন্তু সেই এনার্জিটুকুটা আর ইচ্ছাটুকু থাকে না। মনে হয় কি যে এই টাইমে ছোটোবাবু ঘুমাচ্ছে বা কেউ নিয়েছে, সেই টাইমটা একটু নিজে রেস্ট নিয়ে নিই বা নিজে একটা কিছু করে কাজ করে নিই, এরকম মনে হয়। নিজের প্রতি আর তাকাতে ইচ্ছা করে না। সত্যি কথা বলতে বন্ধুরা এমন এমন হয় এক একদিন আমি চুলই আঁচড়াতে ভুলে যাই, জানি না কেন। তো যাই হোক, ভালো লাগে না শরীরের মধ্যে। তো আর বড় করবো না ভিডিওটা, এখানে এন্ড করলাম। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক সাবস্ক্রাইব কমেন্ট করো, আর অবশ্যই অবশ্যই পাশে থেকো। আর কি বলবো কিছু বলার নয়। আর প্লিজ তোমরা একটু কমেন্ট করো বন্ধুরা, একটু কমেন্ট করো। তোমার কমেন্টের জন্য আমি সবসময় মানে কি বলবো ভিডিওতে আগে খুলে দেখি যে কমেন্ট এসছে কিনা, কমেন্ট এসছে কিনা। এটা আমি প্রত্যেক দিন মানে ইয়ে করি, চেক করি যে আমার চ্যানেলে ভিউস হলো কি না বা সাবস্ক্রাইব হলো কি না, সেটা দেখি না। আমি কমেন্ট কে কী করলো সেটা আমি দেখি। তো আগে যে হারে কমেন্ট করতো এখন সে হারে মানে কমেন্ট করে মানে খুব কম। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।